আসলে ভোটের বাজার এখন ক্ষণে ক্ষণে বিস্ফোরণ, মানে বাক্যবাণের বিস্ফোরণের কথা বলছি আমি, আর তার শেষ নেই, আর হবেও না কেন। কিন্তু আজ বাংলা কোন বাণে বিদ্ধ জানেন? কোন আঁচে পুড়ছে রাজ্য? উত্তরটা সহজ, বেঙ্গালুরু বিস্ফোরণ কাণ্ড। বিস্ফোরণ হলো সেখানে, আর ধরপাকড় ধরপাকড় সেটা হলো এখানে আমাদের রাজ্যে। ঠিক শুনেছেন। আর তা নিয়েই বিতর্কের আগুন জ্বলছে ভোটের বঙ্গে। ঘটনাটা পয়লা মার্চের। কেঁপে উঠেছিল বেঙ্গালুরুর রামেশ্বরম ক্যাফে। তেসরা মার্চ তদন্তভার হাতে নেয় NIA. সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছিল এক যুবক কালো রঙের ব্যাগ নিয়ে এসেছিল, মুখে মাস্ক পরা ছিল, খাবার খেয়ে সে বেরিয়ে গিয়েছিল, কিন্তু টেবিলের নিচে রেখে যায় ওই ব্যাগটি। মিনিট দশেক পরই ক্যাফেতে ভয়াবহ বিস্ফোরণ, ঝলসে যান অনেকেই। তদন্ত এগোতেই নাম উঠে আসে আব্দুল মাথিন তোয়াহা এবং মুসাভির হুসেন সাজিবের। বিস্ফোরণের পান্ডা এই দুজনই।
পয়লা মার্চের বিস্ফোরণের পরেই সিসিটিভি ফুটেজ দেখে এই দুজনকে চিহ্নিত করেন NIA র গোয়েন্দারা এবং তারপর দফায় দফায় বিভিন্ন জায়গায় তল্লাশি চলেছে। কর্ণাটক, তেলেঙ্গানা, উত্তরপ্রদেশে গত পাঁচই এপ্রিল আঠেরোটা লোকেশনে তল্লাশি হয় এবং সেই সূত্র ধরেই প্রথম জানা যায় এক ব্যক্তির নাম যে লজিস্টিক সাপোর্ট দিয়েছিল এই দুই অভিযুক্তকে এবং তারপর তাকে জেরা করে হদিশ মেলে মানি ট্রেলের, অর্থাৎ এই গোটা অপারেশনের পেছনে যে টাকা ঢালা হয়েছিল সেই টাকা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে ঢালা হয়েছিল এবং মুম্বাই থেকে সেই টাকা দেওয়া হয়েছিল মহারাষ্ট্রের বেশ কিছু লোকেশনে। সেখানেও সন্দেহভাজনদের জেরা করে সেই মানি ট্রেল ধরেই ইনফরমেশন পাওয়া যায় দীঘার হোটেল সম্পর্কে। কর্ণাটক পুলিশ, তেলেঙ্গানা পুলিশ এবং কেন্দ্রীয় গোয়েন্দারা পিন পয়েন্টেড ইনফরমেশন দেওয়ার পর গভীর রাতেই রাজ্য পুলিশকে সঙ্গে নিয়ে গোটা হোটেল ঘিরে ফেলেন NIA গোয়েন্দারা এবং তারপর ভোর রাতের একদম প্রিসাইজ একটি অভিযানে এই দুজনকেই পাকড়াও করা হয়।
বুঝতেই পারছেন, এই একেবারে টানটান সাসপেন্স ড্রামা, রীতিমতো হিসাব কষে প্রতিটা পদক্ষেপ যার অংশ ছিল রাজ্য পুলিশও। কিভাবে কি হলো শুনুন পুলিশ কর্তার মুখেই।
রাতে আমাদের কাছে একটি ইনফরমেশন আসে এবং সেই ইনফরমেশনের উপর ভিত্তি করে পশ্চিমবঙ্গ পুলিশ এবং সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একটি যৌথ অপারেশন হয় এবং ইনফরমেশন আসার সাথে সাথেই সমস্ত ওয়ার্কআউট করে দু ঘন্টার মধ্যে যে রামেশ্বরম ব্লাস্ট কেস আছে তার দুজন অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়।
দু ঘন্টায় কাম তামাম বলছে পুলিশ। তবে বিতর্কের সলতে কিন্তু তার আগেই পাকানো শেষ, আর তাতে আগুন ধরিয়ে ধামাকার আর কিছু বাকি রাখেনি বিরোধীরা। শুনুন।
পশ্চিমবঙ্গ আন্তর্জাতিক অপরাধী জঙ্গি তাদের একটা মুক্তাঞ্চল, এটা বারে বারে প্রমাণ হচ্ছে। এটা স্বাভাবিক যে গোটা ভারতবর্ষে যত এই ধরনের বিচ্ছিন্নতাবাদী ঘটনা ঘটে তার সেফ জোন এইটা। এটা সিপিএম করতো, মমতা ব্যানার্জি করছে। মমতা ব্যানার্জি নিজে দেশ বিরোধী কাজের সঙ্গে যুক্ত সরাসরি। এইখানে মানে রাষ্ট্র বিরোধী একটি রাজ্য সরকার থাকার জন্য তাদের পুলিশকে কার্যত পার্টির ক্যাডারে পরিণত করে পুলিশের যে নিজস্ব ফাংশনিং আছে সেটা করতে না দেওয়ার কারণে পশ্চিমবঙ্গের আজকে এই অবস্থা হয়েছে। এই কারণে মমতা ব্যানার্জি বাহাত্তরটা জায়গায় বিএসএফকে জমি দেয়নি, যাতে কাঁটাতারের বেড়া না লাগানো না যায়।
পাল্টা অবশ্য বিরোধী দলনেতাকেই টার্গেট করে আসরে নেমে পড়েছে খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী। তৃণমূল বিজেপি দুপক্ষই আসরে দুপক্ষই বিদ্ধে ব্যস্ত একে অন্যকে। বিশ্বাস করুন, এক্ষেত্রে অভিযোগ আর পাল্টা অভিযোগের বিস্ফোরণ আজ ক্ষণে ক্ষণে দেখছে বঙ্গবাসী।
ওদের একটা ছেলে আছে, বেশি ফোড়ন কাটে, ফোড়নবাজ। ফোড়নবাজ বলেছে ব্যাঙ্গালোরে একটা বোমা পড়েছিল, লোকগুলো কর্ণাটকের, আমাদের এখানকার নয়। দু ঘন্টায় বাংলায় লুকিয়েছিল, দু ঘন্টার মধ্যে আমরা ধরে দিয়েছি, আমাদের পুলিশ। আর সেখানে বলছে বাংলা সেফ নয়, তোর দিল্লি সেফ, তোর উত্তরপ্রদেশ সেফ, তোর রাজস্থান সেফ, তোর গুজরাট সেফ, তোর বিহার সেফ। বাংলার মানুষ শান্তিতে থাকে, বিজেপি সহ্য হয় না। অত্যাচারী দল, সব অত্যাচারের সীমানা ছাড়িয়ে গেছে।
আমাদের প্রশ্ন, গ্রেপ্তার হওয়ার আগে পর্যন্ত মুখ্যমন্ত্রী কি বিন্দু বিসর্গ কিছু জানতেন? রাজ্য পুলিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের যদি এত তৎপর, তাহলে গত মাসে যখন ফুটপ্রিন্ট পাওয়া গেল তখন রাজ্য পুলিশ তাদের গ্রেপ্তার করতে পারল না কেন? নাম ভাড়িয়ে ভুয়ো পরিচয়পত্র দিয়ে যখন তারা দীঘার হোটেলে পর্যন্ত উঠল, তাও কেন দীঘা থানার স্ক্যানারে এলো না? যতক্ষণ না পর্যন্ত কেন্দ্রীয় এজেন্সি নির্দিষ্টভাবে তাদের ট্র্যাক করে ধরতে যাওয়ার জন্য অপারেশন লঞ্চ করে, তখনই এই দুই জঙ্গি ধরা পড়ে। তার ফলে কার্যত বোকার মতো এই দুই জঙ্গিকে ধরার ক্ষেত্রে কৃতিত্ব দাবি করছেন।
অর্থাৎ রাজনীতির শেষ নেই, বিতর্ক অন্তহীন, বোঝাই যাচ্ছে এ জল অনেক দূর গড়াবে। তবে যে প্রশ্নগুলো তুলে দিল এই গ্রেফতারি পর্ব, সেদিকেও তো দেখতেই হচ্ছে। প্রশ্ন হলো প্রশ্ন হলো ঠিক কতদিন ধরে তারা বাংলায় ছিল? প্রশ্ন উঠছে, প্রশ্ন আরো আছে, ধৃতদের সংগঠনের কোনো স্লিপার সেল কি রয়েছে এই রাজ্যে, এই বাংলায়? দীঘায় গা ঢাকা দিয়ে থাকা এতটাই সহজ? দুই মোস্ট ওয়ান্টেড আসামির পরিচয়পত্র আদৌ কি খতিয়ে দেখেছিল হোটেল কর্তৃপক্ষ?
যে কেউ এসে হোটেলে কোনো পরিচয় দেখিয়ে রুম নিয়ে নিতে পারে। দীঘার হোটেলগুলোতে কি নিরাপত্তা ব্যবস্থা এতটাই ঠুনকো? গোয়েন্দা নজরদারি এড়িয়ে কিভাবে সৈকত শহরে আস্তানা গেড়ে বসেছিল এরা? এগুলো কিন্তু কোনো ছোটখাটো প্রশ্ন নয়। মনে রাখতে হবে, আইইডি বিস্ফোরণে যুক্ত সন্দেহে এই দুজনকে খোঁজা হচ্ছিল, এরাই মূল চক্রী বলে অভিযুক্ত। বিপজ্জনক, বিপজ্জনক দুজনেই। তারা এত সহজে এ রাজ্যে এসে না জানে কতগুলো জায়গা ঘুরেছে। দীঘার মতো ব্যস্ত সমস্ত জায়গায় গিয়ে হোটেলে দিব্যি ঘর পেয়ে গেল তারা।
NIA আধিকারিকরা এবং পুলিশের যৌথ টিম যেভাবে অভিযান চালিয়েছে, সেই নিউ দীঘার হোটেল সেক্টরে রয়েছি আমরা। সব মিলিয়ে কিন্তু হোটেল সেক্টরে যাতে কোনোভাবে নতুন করে প্যানিক তৈরি না হয় তার জন্যই কিন্তু সাদা পোশাকে পুলিশ মোতায়েন রয়েছে। তার পাশাপাশি কিন্তু এই হোটেল থেকেই দুই জঙ্গিকে যে গ্রেপ্তার করেছে তাকে তাদেরকে উদ্ধার করে এখান থেকে নিয়ে গিয়ে কাঁথি থানাতে প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ চালানো হয়। কিন্তু বাংলাতে বা এই পর্যটন শহর দীঘাতে কি জঙ্গিদের সেফ জোন হয়ে যাচ্ছে, সেই বিষয়টা কিন্তু ইতিমধ্যেই প্রশ্ন উঠছে। প্রশ্ন উঠছে পুলিশি ইন্টেলিজেন্সির যে গাফিলতি রয়েছে সেটা নিয়েও।
এই গ্রেফতারের পরই কিন্তু এবার ধৃতদের সম্পর্কে ও বিস্ফোরণের পর থেকে তাদের গতিবিধি নিয়ে সামনে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য, যা দেখে শুনে সত্যি চমকে যেতে হয়, তাজ্জব বনে যেতে হয়। জানা গেছে জানা গেছে ধৃত আব্দুল মাথিন তোয়াহা বিস্ফোরণের পরিকল্পনা করেছিল, আর ক্যাফেতে আর ক্যাফেতে বিস্ফোরক রেখে এসেছিল মুসাভির হুসেন সাজিব। দুই জঙ্গিকে সাহায্য করেছিল মোজাম্মেল শরীফ নামে আর এক সহযোগী। দীঘায় ঘাঁটি গেড়ে বসার পর তিন দিন তিন দিন রীতিমতো সমুদ্রে গিয়ে স্নানও করে তারা, মজলিস করে তারা, রেস্তোরাঁয় গিয়ে জমিয়ে খাওয়া দাওয়াও চলতো বলে জানা গেছে। ধৃত দুজন দু হাজার কুড়ির কর্ণাটক আইএস মডিউলের সদস্য বলে জানা গেছে। Is module সামনে আসার পর দুজনেই দেশ ছেড়ে পালায় এবং গত বছর গত বছর ডিসেম্বরে ফেরে। চেন্নাইকে কেন্দ্র করে বেঙ্গালুরু অপারেশনের ছক কষা হয়। হামলার পর সাতই মার্চ পর্যন্ত তারা চেন্নাইতেই ছিল বলে সূত্রের খবর। তারপর তারপর দক্ষিণের কয়েকটি ডেরা ঘুরে দুজনই পৌঁছে যায় একেবারে সোজা পশ্চিমবঙ্গে। আর এখানেই প্রশ্ন এখানেই প্রশ্ন is network কি তাহলে এ রাজ্যেও রয়েছে এবং সেটা অ্যাক্টিভ? এবং সেই রকম কোন স্লিপার সেলই কি এদের দুজনকে দিনের পর দিন সাহায্য করে গেছে বাংলায়? এ রাজ্যে এ রাজ্যে তাহলে গোয়েন্দা পুলিশ এদের নেটওয়ার্ক কোথায়? ইন্টেলিজেন্স এদের চিহ্নিত করতে এতগুলো দিন কেন লেগে গেল? এও জানা গেছে যে এই মডিউলের বেশিরভাগ সদস্যই IT professional বা ইঞ্জিনিয়ার। আরও কারা জড়িয়ে এই চক্রে তার খোঁজ চলছে। আর এসবের মধ্যেই রাজ্যে জমে উঠেছে শাসক বিরোধী পক্ষের তরজা, মানে রাজনৈতিক তরজা।
ভারত বাংলাদেশ বর্ডার দিয়ে আজ থেকে না, দীর্ঘদিন ধরে চলছে। কখনো জাল টাকা, ড্রাগ, নারী পাচার সব কিছু হয় এখানটায়, অস্ত্র পাচার সব কিছু। যেখানে প্রশাসন যত দুর্বল সেখানে তার প্রভাব বাড়বে। পশ্চিমবঙ্গের প্রশাসন দুর্বল, পশ্চিমবঙ্গের প্রশাসনের একটাই কাজ তৃণমূলের সেবা করা, তাই এখানটায় অন্য কাজে তাদের মন দিতে হয় না। তাই এখানে দুর্বৃত্ত সন্ত্রাসবাদীদের আড্ডা তো বাড়বেই।
এখন আমাদের শস্য হয় না, আমাদের ডাক্তার ইঞ্জিনিয়ার হয় না, আমাদের ইসরো সায়েন্টিস্ট হয় না, আমরা এখন ক্রিমিনালস তৈরি করি, যারা অন্য রাজ্যে গিয়ে বোম বিস্ফোরণ করে, মানুষ মারে, খুন করে, মহিলাদের ধর্ষণ করে, মহিলাদের অত্যাচার করে, শেখ শাহজাহানের মতো, মানুষের রেশন চুরি করে জ্যোতিপ্রিয়র মতো, চাকরি চুরি করে পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রতর মতো, তাদেরকে আমরা প্রডিউস করছি। এগিয়ে বাংলা।
Kolkata র পুলিশ নিশ্চিতভাবে সক্রিয়, কিন্তু দেশ সার্বভৌম, আমি যেখানে ইচ্ছে যেতে পারি, যে যেখানে ইচ্ছে যেতে পারে। গুজরাট থেকে বড় বড় কনসাইনমেন্টের ইয়ে ইলিগাল নেশার জিনিস ধরা পড়ছে, ড্রাগস ধরা পড়ছে। সুতরাং Kolkata safe for the people, safe house not for the terrorist. এটাকে ধর্মীয় বিভাজন করার জন্যে এইসব কথা বলছেন, তাতে বাংলায় ডাল গলবে না।
তবে শুধু কি ভাবছেন দীঘায় ঘাঁটি গেড়েছিল এই ধৃতেরা? ভুল ভাবছেন। খাস Kolkata তেও একটা সময় ঠাঁই নেয় এরা দুজন। হোটেলে ঘর ভাড়া করেছিল। আমরা পৌঁছে গিয়েছিলাম সেই হোটেলেও। তেরোই মার্চ Kolkata য় লেনিন সরণির হোটেলে ওঠে ওই দুই সন্দেহভাজন। একদিন Kolkata র এই হোটেলেই ছিল ধৃত মুসাভির আর আব্দুল। দার্জিলিং থেকে পর্যটক পরিচয় তারা হোটেলে ওঠে। জানা গেছে অনমোল কুলকার্নি আর মোহাম্মদ শাহনওয়াজ নামে ভুয়ো আধার কার্ডও দেখিয়েছিল তারা। হোটেল ছাড়ার সময় জানিয়ে যায় দিল্লি যাচ্ছে।
পা বাড়ালেই ধর্মতলা, ধর্মতলা থেকে লেনিন সরণি যে কানেক্ট করছে রাস্তা, সেই রাস্তা একেবারে রাস্তার উপরে হোটেল লেনিন সরণির মধ্যে সেই হোটেলের একাধিক হোটেল এখানে রয়েছে। তেমনই একটা হোটেল, হোটেল প্যারাডাইস। আমি যদি দেখাতে বলি, হোটেল মাডান রয়েছে, তার উপরের ফার্স্ট ফ্লোরেই রয়েছে হোটেল প্যারাডাইস। আর সেই হোটেল প্যারাডাইসেই কিন্তু রামেশ্বর বিস্ফোরণ কাণ্ডের দুই মাস্টার মাইন্ড তারা এক রাতের জন্য আস্তানা গেড়েছিল। এই হচ্ছে হোটেল প্যারাডাইসে যাওয়ার রাস্তা, কাঠের সিঁড়ি, সম্পূর্ণ লো বাজেটের হোটেল, সিঁড়ি নড়বড়ে। এই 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 হোটেলেই কিন্তু এক রাতের জন্য নিজেদের আস্তানা বেছে নিয়েছিল ওই দুই জঙ্গি। এই হচ্ছে রেজিস্ট্রার খাতা, যেখানে তেরো তারিখ লেখা যে আনমোল কুলকার্নি এই নামে একজন, আরেকজন স্যানোয়াজ এই নামে দুজন কিন্তু এসেছিলেন। তারা তাদের বাবার নাম দিয়েছেন এবং অ্যাড্রেসের জায়গায় তারা লিখেছেন পালঘর থানে থেকে তারা এখানে তাদের পার্মানেন্ট ঠিকানা তারা দেখিয়েছেন। তারা আসছেন দার্জিলিং থেকে এবং যাবেন চেন্নাই। এই মর্মে কিন্তু পাঁচটা চল্লিশে তারা কিন্তু এসেছিলেন এবং পাঁচটা চল্লিশ থেকে পরের দিন বারোটা অবধি কিন্তু তারা এখানে ছিলেন। তারা তাদের ভোটার আইডি কার্ড এবং পাসপোর্টের যে নম্বর, সেই নম্বর এখানে ইনপুট করেছেন। পরিষ্কার বোঝা যাচ্ছে যে অন্য নাম তারা ব্যবহার করেছিলেন এবং অন্য নাম ব্যবহার করেই কিন্তু তারা একেবারে ধর্মতলার বুকে, অর্থাৎ শহরের প্রাণকেন্দ্রে এই হোটেলে ছিলেন একটা দিন একটা রাত। পরিষ্কারভাবে এখানকার যিনি আধিকারিক রয়েছেন, যিনি এখানে রক্ষণাবেক্ষণ করেন, তিনি বলছেন এই ছবি দেখে তিনি চিনতে পারছেন।
পাঁচটা চল্লিশ পিএমে ওরা চেক আউট করেছে চৌদ্দ তারিখে বারো পিএম।
হ্যাঁ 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 কি ডকুমেন্ট দিয়েছিল?
বাস। আধার কার্ড দিয়েছিল দুটোই।
ওদেরকে দেখে কোনো সন্দেহ মনে হয়নি?
না, আমাদের অতটা কোনো সন্দেহ করতে পারেনি কিছু না।
কিছু পারেননি। আচ্ছা, ওরা কোত্থেকে আসছিল বলছিল?
বললো দার্জিলিং থেকে এসেছি, চেন্নাই যাব।
তারপরে পুলিশ এসেছিল।
হ্যাঁ, পুলিশ এসেছিলো, বললো ক্রাইম ব্রাঞ্চ থেকে আর কি কোথায় গেছিলো ওরা আসি ওদের আইডি প্রুফগুলো সব দেখলো, রেজিস্টার ফটো ফটো নিল, তারপরে গেলো, বললো পরে দরকার পড়লে আমরা আসবো, এটা বলে গেলো।
হুম।
বা যদি এর লোক আসে আপনারা ইমিডিয়েটলি আমাকে একটা নম্বর দিয়ে গেলো, এটা আমাকে ফোন করে জানাবে।
এই যে আট নম্বর ঘর যেটা এখন লকড, সেই আট নম্বর ঘরেই কিন্তু তারা দুজন এক রাত কাটিয়ে গিয়েছেন। Kolkata র বুকে এভাবে দুই দুষ্কৃতী জঙ্গির এভাবে একটা রাত্রি যাপন চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ ইতিমধ্যে এসে কিন্তু তদন্ত করে তথ্য প্রমাণ সংগ্রহ করেছে।
আরেক বড় বিস্ফোরণ আদালতেও, যার কেন্দ্রে দাড়িভিট মামলা। আদালতের নির্দেশের পরেও অনলাইনে পর্যন্ত হাজিরা না দেওয়ায় এদিন মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং এডিজি সিআইডির নামে গ্রেফতারি পরোয়ানা জারির হুঁশিয়ারি দিলেন বিচারপতি রাজাশেখর মান্থা। দাড়িভিট মামলায় কড়া আদালত। আর এই মুহূর্তে সরাসরি নজর রাখবো ধূপগুড়িতে, সেখানে জনসভা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
তোমার কি চাই? বলছে না, জঙ্গলে বাঘ রয়েছে, আমাকে বাঘ তাড়া করছে, আপনি আমাকে বাঘ বানিয়ে দিন, তাহলে আর আমাকে কেউ তাড়া করতে পারবে না। সাধু বাবা ভেবে দেখলো, তারপর বললো ঠিক আছে বানিয়ে দেখি। তো সাধু বাবা বর দিল, আবার সে বাঘ হয়ে গেল। যেই বাঘ হয়ে গেল সেই বাঘটা তখন সাধু বাবাকেই খেতে গেল। সাধু বাবা বলল, তোর এত হিম্মত, তোর এত উদ্ধত্ত, তুই আমার থেকে বর নিয়ে নেংটি ইঁদুর ছিলিস, সেখান থেকে বিড়াল হলি, বিড়াল থেকে কুকুর হলি, কুকুর থেকে বাঘ হয়ে এখন আমাকে খেতে আসছিস, তোকে আবার দুচ্ছাই করে নেংটু ইঁদুর বানিয়ে দিলাম।